আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Double disc double channel A B S, double disc double A B S, এই বাইকটি দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের শেষের দিকে বাইকটি ওঠানো হয়েছে এবং ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পড়ে নেই। কিছু কিছু বাইক চব্বিশ সালের হওয়া সত্ত্বেও ইঞ্জিন খোলা পড়া লাগে বা ইঞ্জিনে কাজ করা আছে, আছে না এরকম। আবার কিছু বাইক দুই হাজার আঠারো সালের বাইক, উনিশ সালের বাইক কম চলার কারণে ইঞ্জিন শোরুম কন্ডিশন থাকে। ক্যাটাগরি ওই যে কথাটা বললাম সেই এই বাইকটি একদমই নিখুঁত বাইক। এই যে এই বাইকটি আগের স্টিকার দেখতে পাচ্ছেন, চমৎকার, যেটা এক সময় দুই হাজার একুশে বা বিশের বাইকের রাজা ছিল। এখন পর্যন্ত যারা জ্ঞানী তারা এই বাইকটি কিনতে বেশি চায়, কারণটা কি এখনকার বাইক আর এই বাইকের মধ্যে রাত দিন তফাৎ ইঞ্জিনের ক্ষেত্রে, শক্তিশালীর ক্ষেত্রে। তো এই বাইকটি আসলে double disc double channel A B S, market out হওয়ায় এই বাইকটি কিন্তু সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি সামনে টায়ারটা দেখেন ময়লা পড়ে আছে, তারপর অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার এত নতুন নতুন আছে যেটা বলাই মানে মানে বলাই এটা আশ্চর্য লাগতেছে যে এখন পর্যন্ত টায়ারের ভিড় কত ভালো আছে যে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো অনায়াসে চালানো যাবে। মাডগার্ডটা দেখেন একদম ফুল ফ্রেশ, এবিএস কিন্তু এই সেই এবিএস, দুইটি সকাপ সহ, হেডলাইটের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে লেখা আছে উপরের লোগোটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট একদম নিখুঁত, গ্লেস, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছুই। টাঙ্গির দিকে তাকান, একদম চমৎকার টাঙ্কি, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার, বাম্পারটাও অরিজিনাল। ইঞ্জিনের ওয়াশই করা হয়নি, দেখেন ইঞ্জিন ময়লা পড়ে আছে, সময় নাই দেখে কালকে ওয়াশ করে দেবো ইনশাল্লাহ। তো ডেলিভারির আগেও আপনারা ওয়াশ ওয়াশ করে পেয়ে যাবেন। তো ইঞ্জিনের যে একটা নাড়ে হাত পড়ে নেই, বাংলাদেশের যত মেকার আছে এই ভিডিওটি দেখাইবেন যে ইঞ্জিনের একটা নাড়ে হাত পড়েছে কিনা। যদি প্রমাণ করতে পারে তাহলে সম্পূর্ণ গাড়িটাই ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, ফ্রি। সাইড কভারটাও দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত সারি কাটার সহ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার, খুরমা বিটের টায়ার, যেটা এটা হচ্ছে এখনকার যে টায়ারের যে কোয়ালিটি বা যে টায়ারটা দেয় সেটাই কিন্তু এটা। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সাইলেন্সারের ডেকোরেশন করাই আছে, সাইড কভারটাও দেখেন ফ্রেশ। এই সাইডের ইঞ্জিনের অবস্থা দেখেন অরিজিনাল কালার, একটা নাড়েতে হাত পড়ে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, বাম্পার সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, টাঙ্কি, পুরা টাঙ্কিটা কিন্তু একদম নিখুঁত। দেখেন আমাকে দেখা যাচ্ছে, পুরা টাঙ্কিটাই একদম নিখুঁত, সুপার ফ্রেশ। হ্যান্ডেল চাপা, সুইচ দেখেন সব কিছু কিন্তু নিখুঁত আছে, মিটারটা সহ। সাউন্ডটা শোনেন, দেখেন দুইটি চাবি সহই কিন্তু আছে। বাইকটি চলা চার হাজার প্লাস। সাউন্ডটা শোনেন, দেখেন সাউন্ডটা দেখেন, শোরুম কন্ডিশন সাউন্ড, দেখছেন সাউন্ড, শোরুম কন্ডিশন। আমি আবারও বলতেছি, ইঞ্জিনের ক্ষেত্রে এই বাইকের ইঞ্জিন এবং ওই যে আপডেট মডেলের বাইকের ইঞ্জিন থেকে এটা শক্তিশালী বেশি হবে এবং সাউন্ডের ক্ষেত্রে সমান সমান ওই বাইকটি আর এই বাইকটি সাউন্ড একদম সেম সেম হবে ইনশাল্লাহ। বাইকটির দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরও হালকা কিছু সম্মানী করা যাবে, মালিকানা চেঞ্জ সহ এবিএস গাড়ি পাওয়া যাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।